সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এই মুহূর্তে যারা পৃথিবীর যে প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, কথা বলবো ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে। স্বাস্থ্য সুরক্ষায় ন্যাচারাল পণ্যের ব্যবহার সুনিশ্চিত সুনিশ্চিত না করতে পারলে আমাদের স্বাস্থ্য সুরক্ষা হয় না। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আমরা যারা স্বাস্থ্য সুরক্ষা অথবা বিশেষ করে শারীরিক দুর্বলতা সংক্রান্ত বিষয়ে কোনো ওষুধ সেবন করি বা কোনো ধরনের বাহ্যিক খাবার সেবন করি, সেই খাবারটা স্বাস্থ্যসম্মত হয় না, যার কারণে আমাদের শারীরিক সক্ষমতার থেকে আস্তে আস্তে অক্ষমতা বেড়ে যায়। তাই ন্যাচারাল পণ্য যারা ব্যবহার করতে চান তাদের জন্য রয়েছে এই পণ্যটি, পাওয়ার সোর্স কিং। এটি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের প্রায় দুইশোর অধিক পণ্য আছে, তার মধ্যে একটি অন্যতম পণ্য হচ্ছে এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং। দেশে কিংবা দেশের বাইরে এই প্রতিষ্ঠানের পণ্য এরই মধ্যে ন্যাচারাল পণ্যের সুনাম অর্জন করেছে। বন্ধুরা, এই পণ্যটিতে আমাদের হরমোনের ব্যালেন্স করার জন্য যে সকল উপাদান দরকার সেগুলো রয়েছে, যা আমাদের যৌনশক্তি প্রাকৃতিকভাবে বৃদ্ধি করে। আর যৌনশক্তি বৃদ্ধির জন্য আরও যে সকল ন্যাচারাল ভেষজ উপাদান রয়েছে সেই উপাদানগুলো সরাসরি হাইজেনিক করে সেগুলোকে পাউডার করে এখানে মিক্সড করে প্যাকেটজাত করা হয়েছে। সম্পূর্ণ জিএমপি সার্টিফাই প্রাপ্ত একটি পণ্য দেশে এবং বিদেশে যৌন সমস্যা সমাধানে কার্যকরী হিসেবে এরই মধ্যে বিশেষ ভূমিকা পালন করে যাচ্ছে। তাই যারা এই পণ্যটি আগে ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন এর কার্যকারিতা কতটুকু। এবং নতুন করে যারা যৌন সমস্যায় জর্জরিত আছেন, যারা দীর্ঘ সময় মিলন করতে পারতেছেন না, শারীরিক সক্ষমতা দিন দিন চলে যাচ্ছে, আপনার যৌন উত্তেজনা আপনার হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটি হলেও পাওয়ার সোর্স কিং একবারের জন্য ব্যবহার করে দেখবেন। বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন ডাক্তারের পরামর্শে এই পণ্যটি ইদানিং বেশ অর্ডার হচ্ছে। তাই প্রত্যেককে বলবো এই সমস্যা সমাধানে বাজারের ছাইপাশ না খেয়ে আপনি নিশ্চিন্ত এবং নির্ভাবনায় এই পণ্যটি ধীরে ধীরে ব্যবহার করুন। আশা করি খুব ভালো একটি রেজাল্ট পাবেন। সবাইকে ধন্যবাদ। দীর্ঘক্ষণ কথা বলেছি, এর মধ্যে কথায় বা কাজে ভুল হলে অবশ্যই সেটা মার্জনার দৃষ্টিতে দেখবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ। দাম্পত্য জীবনের সুখী ও সুন্দর জীবন কামনা করছি এবং দীর্ঘ সময় মিলনের মাধ্যমে দাম্পত্য জীবনকে আরও গতিশীল করে নিন। সবাই ভালো থাকুন।